গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দেখো, সবার প্রথম যে কাঁথাগুলো গায়ে দিই, এই কাঁথাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে ওই দিকটা খুলতে হবে। আর আমড়া গাছে এত বড় বড়, বাড়ির পেছনে আমড়া গাছ আছে, না দেখলে বিশ্বাস করবে না তোমরা, এত বড় বড় শুঁয়োপোকা হচ্ছে। কালকে ওই পর্দাটার ওখানে দেখছি বিরাট বড় একটা শুঁয়োপোকা, আমি তো দেখে ভয়ই পেয়ে গেছি। এত বড় শুঁয়োপোকা, মানে মানুষের গায়ে লাগলেও সে জ্বলে পুড়ে মরে যাবে, মানে যেখানটা লাগবে পুরো অ্যাসিডের মতো মানুষের ছুলে যাবে, এত বড় শুঁয়োপোকা। তো যাই হোক, আমি ভয়ে ভয়ে যা হোক করে কষ্ট করে হলেও বিছানাটা গুছাচ্ছি। ভয় তো আছে, ভয় তো পাচ্ছি খুব। ও আজকে বাড়ি আসলে বলেছে আমড়া গাছটা কেটে দিতে। আসলে আমড়া গাছটা ও কাটতে চাইছে না, আমড়া গাছটা আছে বলে টিনের ঘর তো, আমড়া গাছটা আছে বলেই ঘরটা ঠান্ডা। আমড়া গাছটা যদি কেটে দিই তাহলে আর ঘরটা ঠান্ডা থাকবে না। তো আমার বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা যতক্ষণ না টান টান করবো আমার একটুও ভালো লাগে না। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে কালকে যে জামা কাপড়গুলো পরেছিলাম, এক গাদা জামা কাপড় ছিল চেয়ারের ওপর, চেয়ারটা ফাঁকা করতে হবে। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। জামা কাপড়গুলো গুছাতে গুছাতে ভাবছি কি রান্না করবো। আমার শরীরটাও খুব একটা ভালো না। কালকে কালকে তরকারি পাতি আছে ফ্রিজে অনেক, আমি তাই ভাবছি যে আমি কী রান্না করবো, না রান্না করবো না আজকে। তো কালকের ভাতও আছে, আর অনেকগুলোই তো অনেক কিছুই তরকারি আছে। ভাত নষ্ট করতে গায়ে লাগে, একটা ভাতও ফেলা যাবে না, ওই ভাতই আমি গরম করে খাবো। অত ভাত নষ্ট করা অসম্ভব আমার পক্ষে। গরম ভাত আজকে আর করবো না, ওই ভাতই আমি জল ঢেলে গরম করে তারপর ওকেও দেবো, আমিও খাবো। ভাত মোটে নষ্ট করা যাবে না। তো তারপরে আলনাটাও এদিক ওদিক হয়ে গেছিলো, যত জামা কাপড় যেখান থেকে নেয় সেখানে তো আর রাখে না। তো যাই হোক, আলনাটাও একটু ভালো করে গুছিয়ে নিলাম। ও আজকে গুছালাম, কালকে আবার যা তাই করে দেবে, গুছিয়েও কোনো লাভ নেই। তো যাই হোক, তারপরে ঘরটা মুছে নেবো। আর ইঁদুর, এত ইঁদুর হয়েছে, এত ইঁদুরে আমাকে জ্বালাচ্ছে, আমার জীবনটা শেষ করে দিচ্ছে ইঁদুরে পুরো। যেখানে যাই রাখছি হয় কেটে দিচ্ছে, নয় খুলে দিচ্ছে, নয় পটি করছে। যেখানেই বাসন রাখছি বাসনের ওপর পটি করছে, নয় আলু রাখছি কি পেঁয়াজ রাখছি এসে ঠুকরে ঠুকরে একটুখানি করে করে খেয়ে যাচ্ছে, আমার তেলের বোতল কেটে দিচ্ছে, আমার জীবনটা শেষ করে দিচ্ছে ইঁদুরে। এইদিকে ইঁদুর। আর কালকে এত আরশোলা বেরিয়েছে, এত আরশোলা বেরিয়েছে, ওই যে লাল হে লাল হিট স্প্রেগুলো আছে না, ওগুলো দিয়েও আমার আরশোলা যাচ্ছে না, এত আরশোলা বেরিয়েছে চারিদিকে। তো যাই হোক, ওইটা তো চারিদিকে স্প্রে করে দিয়েছিলাম। সকালে উঠে দেখছি চারিদিকে আরশোলা মরে মরে পড়ে আছে। সে নিয়ে সকালবেলা উঠে আগে আমাকে আরশোলা ফেলার দিকে দৌড়াতে হলো। আজকে সকালবেলা উঠে চারি এটা ওটা চারিদিকে দেখে আমার মাথাটা খুব গরম হয়ে গেছে। এদিকে আরশোলা, এদিকে শুঁয়োপোকা, এদিকে ইঁদুরে আলু খেয়ে চলে গেছে।
তেলের বোতল কেটে দিয়েছে ইঁদুরে, নতুন তেলের বোতল কেটে দিয়েছে ইঁদুরে। আর চারিদিকে তেল মেল ছড়িয়ে, তো যাই হোক রাগ তো হয়ে গেছে দেখে দিয়ে আমি ঘরটা এখন মুছে নিলাম। চারিদিকে এটা ওটা পড়েছিল। তো তারপরে দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে কালকের ভাত ফ্রিজে ছিল, এই ভাতগুলোই গরম করবো। আর এদিকে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কালকে যা তরকারি পাতি আছে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। ফ্রিজের ভাতগুলো একটা একটা হয়েছিল, তো জল দিয়ে ফুটে ভাপ গেলে নামিয়ে নিলেই গরম ভাত যেমন তেমনই। আর ওদিকে হচ্ছে আমার শাশুড়ি খেতে দিয়ে গেছিলো, এগুলো হচ্ছে ওই মুড়ি দিয়ে ছোলা ভাজা, তোমার ডাঁটা আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা, এগুলো সব মা দিয়ে গেছে। আর এটা আমি কেটেছি স্যালাড। আর এগুলো কালকের ওই একটা ডিম সেদ্ধ, দুটো বড়া, এখানে একটুখানি মাছ আছে, আর তারপরে একটুখানি টক আছে, আর এটা হচ্ছে তোমার পেঁপের চাটনি, এটাও মা করেছে, মাই দিয়ে গেছে। আর এই যে দেখেছো ফ্যান গাইলেছি, আর ভাত মানে পুরো ঝুড়ো ভাত যেমন তেমনই হয়ে গেছে। তারপরে আমি এই যে ভাত বেড়ে বসেই আছি, তো গেছে এসে চান করতে, খিদে আমার খুব পেয়ে গেছে। আর এসেছে কাজ থেকে এসেছে পুরো ভিজে গেছিলো, এমন ভিজেছে যে এখনকার বৃষ্টি এমনিই ভালো না, এখনকার বৃষ্টিতে ভিজলে এমনিই শরীর খারাপ হয়। তো যাই হোক, ওকে ভাত টাত খেয়ে ওকে আগে একটা প্যারাসিটামল দিতে হবে পুরো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আজকের ভিডিওটা এই পর্যন্ত।